আসসালামু আলাইকুম। mango লাভারদের জন্য আজকে আমি শেয়ার করব খুবই মজার একটা ডেজার্ট রেসিপি। মাত্র 5 মিনিটে আপনি ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন আর লাগবে মাত্র 2টা উপকরণ। একদম ঝটপট করে এই ডেজার্টটা আপনি যে কোনো সময়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন জাস্ট ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। এই ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে লাগছে আম। আমি একদম এখানে 3টা ফ্রেশ আম নিয়েছি। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে কেটে নিব। এখন কিন্তু একদম আমের ভরা মৌসুম, বাজারে অনেক ধরনের আম পাওয়া যাচ্ছে। আপনারা যদি এই গরমের মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা কোনো ডেজার্ট খেতে চান আর সেটা যদি হয় mango ফ্লেভার, তাহলে অবশ্যই আমার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ইনশাআল্লাহ আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে আর এটা খেয়ে আপনাদের মনটা একদম ভরে যাবে। তো আমি আমগুলোকে এভাবে স্লাইস করে নিচ্ছি। এখানে ছোটো টুকরো করে আমগুলো কেটে নেওয়ার কোনো দরকার নেই। এখন আমি আমের চাকাগুলো থেকে আমের মাংসগুলো উঠিয়ে নিচ্ছি একটি স্পুনের সাহায্যে। এরকম করে নিলে কিন্তু খুব সহজে কাজটা হয়ে যায়। এই আমের টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি একদম সরাসরি ব্লেন্ডার জাগের মধ্যে। আম দিয়ে তো অনেক ধরনের ডেজার্ট আপনারা বানিয়ে খান। আমি আজকে আপনাদের সঙ্গে একটা নতুন ডেজার্টের রেসিপি শেয়ার করলাম। অবশ্যই আপনারা এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে যদি আপনারা ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা একবার খান, দেখবেন আপনার বাসার সবাই এটা খুবই পছন্দ করবে। এখানে লাগবে ভ্যানিলা আইসক্রিম। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো আইসক্রিম ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ভ্যানিলা আইসক্রিমটাই ব্যবহার করছি। আমি এখানে টোটাল 3 টেবিল চামচ ভ্যানিলা আইসক্রিম দিয়েছি, অর্থাৎ বড় যে কারির চামচগুলো আছে আমি সেটা দিয়ে 3 টেবিল চামচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিন্তু বাড়িয়ে দিতে পারেন আইসক্রিম, কারণ আইসক্রিমের পরিমাণ বেশি দিলে এই ডেজার্টটা খেতে আরও বেশি ভালো লাগে। তারপরে এখন আমি ব্লেন্ডার জাগের ঢাকনাটা দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এখানে কিন্তু আমি কোনো ধরনের এক্সট্রা চিনি ব্যবহার করছি না, কারণ আমটা কিন্তু অনেক মিষ্টি ছিল আর আইসক্রিমে কিন্তু অলরেডি সুগার দেওয়া আছে। খুব ভালো মতো কিন্তু ব্লেন্ড করে নিতে হবে যেন খুব সুন্দর মতো আমটা একদম ব্লেন্ড হয়ে যায়। দেখেন আমি এখন সার্ভ করে নিচ্ছি, কতটা ইয়াম্মি লাগছে দেখতে। যারা আপনারা আম খেতে পছন্দ করেন একবার হলেও আমি রিকোয়েস্ট করব এভাবে আম দিয়ে এই ডেজার্টটা বানিয়ে খেতে। এখন আমি এর উপরে ডেকোরেশনের জন্য আরও এক্সট্রা কিছু আইসক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে আম আর আইসক্রিম ব্লেন্ড করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এয়ারটাইট বক্সে করে। এটা কিন্তু 3 থেকে 4 মাস একদম ফ্রেশ থাকবে আর ভালো থাকবে। কারণ আমের সিজন চলে যাওয়ার পরে অনেক সময় কিন্তু অনেকের আম খেতে ইচ্ছা করে, তারা কিন্তু এই ডেজার্টটা খেলে একদম আমের ফ্লেভার আর আমের টেস্ট হুবহু পেয়ে যাবেন। আমি এখন আইসক্রিম দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট, এখানে আইসক্রিমটা ব্যবহার করলে এটা টেস্টটা আরও বেশি ভালো আসে। আর ওপর দিয়ে কিছু কিউব করা আম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও একটু সুন্দর বেশি লাগবে।
এভাবে যখন আপনি এই ডেজার্টটা কাউকে সার্ভ করবেন, সে এটা খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। আর এটা আপনি বাসায় মেহমান আসলে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। জাস্ট আপনার লাগবে আইসক্রিম। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।